হ্যালো বন্ধুরা, এই দেখুন আমি সকালবেলায় কিন্তু ছাদে উঠে গেছি। আর ছাদে উঠে কিন্তু বন্ধুরা আমাকে কাজ করতে হয় প্রতিদিন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। আমি জানি না গাছে শেষ পর্যন্ত কটা আম থাকবে, কিন্তু আম পুরোটাই ঝরে ঝরে পড়ছে। আর হ্যাঁ, অনেকে কিন্তু ওষুধ স্প্রে করে, আমি ওষুধ স্প্রে করার পক্ষে নই। আমি ন্যাচারালি গাছে যে কটা আম থাকবে সেটাই যথেষ্ট, ওষুধ ছাড়া। সেটা আমাদের শরীরের জন্য উপকার। আমরা কেন ওষুধ দেওয়া আম খাবো? নিশ্চয়ই খাবো না বাড়িতে, সেই জন্য আমরা ওষুধ একদমই দেবো না গাছে। এই দেখুন বন্ধুরা, এই যে আমার সবেদা গাছে দেখুন কত বড় সবেদা হয়েছে দুটো। এই যে, এই দেখুন, এই যে। তো এই সবেদা দুটি আপনাদের সঙ্গে নিয়েই কিন্তু আমি হারভেস্ট করছি। এই দেখুন কত সুন্দর বড় হয়ে গেছে, এখন ছিঁড়ে ফেলতে হবে, তাই আপনাদের সঙ্গে নিয়েই দেখুন ছিঁড়ে ফেলছি। এই যে কত সুন্দর। এই দেখুন বন্ধুরা, আপনাদের আমি বলি যে সবজি পচা জল কিন্তু আমি গাছের গোড়ায় দিই, এটাই কিন্তু আমার আসল গাছের খাবার। এই দেখুন, এই জলটাই কিন্তু আমি গাছের গোড়ায় অল্প অল্প করে এরকম করে দিয়ে দেব। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি। সকালবেলা, এই সুন্দর সকালবেলা ছাদে এসে যখন গাছগুলো দেখি, এবং এই দেখুন পাতাগুলো সতেজ, কত সুন্দর, এরকম দেখলে মনে একটা শান্তি লাগে, খুব সুন্দর লাগে, আনন্দ লাগে। এই দেখুন প্রত্যেকটা গাছে আমি এখন এই সবজি পচা জল, সবজি পচা জলটা আপনাদের আগেও বলে দিয়েছি যে এক মুঠো সবজি 1 লিটার জলে 4 দিন পচিয়ে সেই জলটা গাছে দেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন গাছগুলি ছোট ছোট, সবে কচি পাতা এসেছে, সব গাছগুলোই কিন্তু আমি হার্ড প্রুনিং করে দিয়েছি, মানে শিকড়গুলো কেটে নতুন করে মাটি দিয়ে আমি বসিয়েছি। আর এই দেখুন কত সুন্দর বেল ফুল হয়েছে এই ছোট গাছে। আমি যখন গাছটা হার্ড প্রুনিং করার পরে নতুন নতুন পাতা আসার পরে এই দেখুন অসংখ্য বেল ফুল এসেছে। এই যে এই গাছটা তেমনভাবে ভালো হচ্ছে না, তবে হবে আস্তে আস্তে। এই দেখুন, আর গাছ সত্যি কথা আমার এত ভালো লাগে, খুবই ভালো লাগে, তাই জন্যই আমি গাছ করি। আর কিন্তু একদম জৈব সার, কোনো রাসায়নিক সার নয় কেনার, তাতে করে গাছের চেহারা একটু কম হোক কোনো অসুবিধা নেই।
এই যে একটা অ্যাডেনিয়াম আছে, আর এই দেখুন একটা পর্তুলিকা, এই যে ছোট্ট একটা ডাল আমি এখানে দিয়ে দিয়েছি, আমারই আগের পুরনো গাছে সেটা হয়ে গেছে। আর একটা স্থলপদ্ম ছোট ছোট চারা আমি নার্সারি থেকে এনেছিলাম। আর এই দেখুন এটা কুন্দ ফুল আছে। আর এই দেখুন গাছে মিলিবাগ এসছে, আমাকে ওষুধ দিতে হবে। এই যে এখানে সাদা সাদা, এই দেখুন এখানে মিলিবাগ এলেই কিন্তু পোকা হবে গাছে, আমাকে ওষুধ আগেই দিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, আমার বাগানে পাখি এসে গেছে সকালবেলা। প্রতিদিন অসংখ্য পাখি কিন্তু আমার এই ছাদে আসে। এই যে এই দেখুন, এই যে। আর এই যে গোড়ায় আগাছাগুলো কিন্তু সবসময় তুলে দেবেন। এই দেখুন আমি এই যে তুলে দিচ্ছি, গোড়ায় আগাছাগুলো তুলে দিতে হবে, না হলে এই আগাছাগুলোই কিন্তু খাবারটা খেয়ে নেবে। বন্ধুরা, আমার এই লেবু গাছের গোড়ায় কত এই যে লঙ্কা গাছ হয়েছে। আমি আসলে এখানে দুটো লঙ্কা দিয়ে রেখেছিলাম পাকা, ঠিক গাছগুলি হয়ে গেছে। এই দেখুন গাছ কিন্তু এমনিই করা যায়, যে কোনো বীজ মাটিতে দিয়ে দিলেই কিন্তু ঠিক একটু জল পেলেই চারা তৈরি হয়ে যাবে। একটা জিনিস দেখুন, এই দেখুন আমার এই সবেদা গাছে কত ফুল আসছে, এই দেখুন। আর এই গাছটা নতুন নতুন পাতা আসার পরে ঠিক প্রত্যেকটা ডালে ফুল এসেছে। এই যে এই দেখুন প্রত্যেকটা ডালে ফুল এসেছে। তো বন্ধুরা এই দেখুন, এই যে কত আগাছা হয়েছে। এই দেখুন আমি লেবু, এই যে লেবু হয়েছে আমার গাছে, এই দেখুন ছোট ছোট লেবু। কিন্তু এবারে ওয়েদারটা এতই বাজে, আমি কিন্তু লেবু অনেক ফুল এসেছিল, এই দেখুন খুব বেশি কিন্তু লেবু দাঁড়ায়নি আমার গাছে, খুব একটা বেশি লেবু হয়নি, লেবুটা বেশি ঝরে গেল সব, জানি না কেন। এর জন্য আমার মনে হচ্ছে খামখেয়ালি ওয়েদার এর জন্য দায়ী, না হলে গাছে কিন্তু প্রচুর লেবু হতো, কিন্তু এবারে একদমই লেবু দাঁড়ালো না। আর একটা জিনিস দেখাচ্ছি যে এই যে আগাছাগুলো আমাকে পরিষ্কার করতে হয় গাছে সব সময়।
তো বন্ধুরা, প্রতিদিনই কিন্তু আমাকে কিছু না কিছু কাজ করতে হয়, আর আমি সেই কাজগুলোই কিন্তু আপনাদের আমি দেখাই সঙ্গে নিয়ে। আর আমি অনেক দিন ধরেই কিন্তু সবজিটা ঠিক আমি করতে পারছি না সময়ের অভাবে। এই দেখুন একটা লেবু শুকিয়ে গেছে ছোট গাছে। এক এক সময় ভালো হবে, এক এক সময় খারাপ হবে, এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। গাছে সব সময় শুধু একটু যত্ন করতে হবে, নিয়মিত একটু খাবার দিতে হবে। ফল গাছে কিন্তু আবার খাবার পছন্দ করে না, ও 6 মাসে এক বছরে একবার একটু দিয়ে দিলেই মিক্সচার, ব্যাস, আর কিচ্ছু লাগে না। তো বন্ধুরা এই দেখুন আমার এখনও কিন্তু চন্দ্রমল্লিকা কত সুন্দরভাবে ফুটছে বলুন তো। এপ্রিল মাস পড়ে গেল, এখনও আমার চন্দ্রমল্লিকা আছে। আর এই দেখুন কত কুড়ি এসেছে এখনও। এটা একটা মিনিয়েচার চন্দ্রমল্লিকা, দেখুন এখনও শীতের ফুল ফুটছে আমার বাগানে, কত সুন্দর লাগছে বলুন তো। তো দেখুন আর ফুলগুলো, আমার করবী ফুলগুলো কত সুন্দর ফুটছে। একদিকে এই যে শুকিয়ে যাচ্ছে, আবার আর একদিকে ফুটছে। এই দেখুন এই যে, আর এই ফুলগুলো কিন্তু সমস্ত ফেলে দিতে হবে, শুকনো ফুলগুলি, তাহলে কিন্তু পাশে যে ফুলগুলি কিন্তু একটুখানি বড় আকারে নেবে। আর দেখতে কি সুন্দর, দেখুন কালারগুলো খুব সুন্দর। এই দেখুন দারুণ লাগছে কালারটা। বন্ধুরা এই দেখুন এই আমার ছাদ, আর এই ছাদে আমি কিন্তু এই যে সমস্ত গাছ, এই যে গাছ, এই আম গাছে মুকুল এসেছিল কিন্তু ঝরে পড়ে গেছে। আর কাঁঠাল হয়েছিল, আপনাদের দেখাতে পারিনি। এই গাছে এটা পিঙ্ক কাঁঠাল বলেছিলেন ওনারা, দুটো কাঁঠাল হয়েছিল, তো কাঁঠাল দুটি ঝরে পড়ে গেছে। বন্ধুরা আমার গলার অবস্থাটা ভালো নেই, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। বন্ধুরা এই ছাদে কাজ করতে করতে আপনাদের সঙ্গে নিয়ে একটু কাজ করলাম, একটু গল্প করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সকলকে আমি গুড মর্নিং জানিয়ে কিন্তু আমি আমার এই ভিডিওটি শেষ করছি।